তো আমি আমার মোবাইলের মধ্যে হোয়াটসঅ্যাপে একটি সেটিং করে রেখেছি, আমার মোবাইলে যে কেউ আমার ছাড়া অন্য কেউ আমার চ্যাটগুলি দেখতে পাবে না। কারণ আমি আমার যে পার্সোনাল চ্যাটগুলি রয়েছে সেই চ্যাটগুলি আমি লক করে রেখেছি। তো আমার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া সেই চ্যাটগুলি অন্য কেউ দেখতে পাবে না। তো আমি কি করে রেখেছি, আমার চ্যাটগুলির মধ্যে এই জায়গায় আমি লক দিয়ে রেখেছি। তো আমি যতক্ষণ না আমার লকটি ওপেন করে নেব ততক্ষণ অন্য কেউ আমার হোয়াটসঅ্যাপটি ওপেন করতে পারবে, কিন্তু আমার চ্যাটগুলি সে দেখতে পাবে না।
কারণ আপনার হোয়াটসঅ্যাপের লকের চ্যাটগুলি আপনি লক রেখেছেন, তার কারণে অন্য কেউ দেখতে পাবে না। এখন আপনি ভাবছেন যেগুলিকে আপনি লক রেখেছেন তারা কি আপনার সঙ্গে কি মেসেজ করতে পারবে না? না, তারাও আপনার সঙ্গে মেসেজ করতে পারবে। শুধু এটা হবে যে অন্য কেউ আপনার যদি হোয়াটসঅ্যাপটি ওপেন করেন তাহলে তারা সেই চ্যাটগুলিকে আনলক করতে পারবে না। আর এটা করলে আপনার হোয়াটসঅ্যাপটি সিকিউরিটি রইবে এবং অন্য কেউ আপনার চ্যাটটি দেখতে পাবে না। তো এই কাজটি আপনার মোবাইলে আপনি কীভাবে করবেন?
আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এরপর হোয়াটসঅ্যাপটি ওপেন করে নেবেন। এরপর আপনি যা চ্যাটটিকে অন্যদের কাছ থেকে লুকিয়ে রাখবেন, লক করবেন, টিকে ওপেন করে নেবেন উপরে। এরপর আপনি উপর দিকে তার নামের মধ্যে ক্লিক করে দেবেন। এরপর আপনি একটু নিচের দিকে আসলে আপনি দেখতে পারবেন চ্যাট লক। তো আপনি এটাকে অন করে দেবেন। এরপর আপনি এরকম স্ক্রিন আপনার মোবাইলে ওপেন হবে। তো আপনি কন্টিনিউর মধ্যে ক্লিক করে দেবেন। এরপর আপনি মোবাইলে ফিঙ্গারপ্রিন্টটি সেট করে দেবেন। চ্যাটটি লক হয়েছে না হয়নি সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এর জন্য আমি আবার হোয়াটসঅ্যাপটি ওপেন করে নিচ্ছি। আপনি যে চ্যাটটিকে লুকিয়ে রেখেছেন যে চ্যাটটিকে আপনি আর এই জায়গা থেকে আপনি খুঁজে পাবেন না, বা আপনার হোয়াটসঅ্যাপটি অন্যরা ওপেন করলেও তারা আপনার সেই চ্যাটটিকে খুঁজে পাবে না। দেখুন, আপনাকে সেই চ্যাটটিকে খোঁজার জন্য আপনাকে কী করে নিতে হবে তার সঙ্গে চ্যাট করার জন্য। এখানে দেখুন উপরে লেখা আছে লক চ্যাট, এটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলে আপনার মোবাইল আপনাকে সে ফিঙ্গারপ্রিন্টে খুঁজবে যে ফিঙ্গারপ্রিন্টটি আপনি দিয়েছিলেন। তো আপনি আপনার সেই ফিঙ্গারপ্রিন্টটি আপনি দিয়ে দেবেন। তো ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়ে গেলে সে চ্যাটটি আপনি দেখতে পাচ্ছেন। তো আবার যদি এই চ্যাটটিকে চান যে আমি আনলক করব এবং সেটা সবাই দেখতে পাবে, তো আপনাকে কি করে নিতে হবে? তো দেখুন, আপনি আবার সেই চ্যাটটির নামটির মধ্যে ক্লিক করে দেবেন। এরপর আপনাকে নিচের দিকে চলে আসবেন। সেম আপনি যে চ্যাট লকটি অন করে রেখেছিলেন সেটিকে আবার এই জায়গা থেকে আপনি অফ করে দেবেন। তো অফ করার সময় আপনাকে আবার ফিঙ্গারপ্রিন্ট চাইবে, তো আপনি আবার ফিঙ্গারপ্রিন্টটি সেট করে দেবেন।